শেষ হয়ে যাবে জুলাই বিপ্লবের যারা জীবন দিয়েছেন যারা এখন আহত আছেন আহতদেরকে দেখবেন হসপিটাল থেকে ধরে নিয়ে জেলখানায় পড়া হচ্ছে তাদের অনেকেই দেখবেন যে নানা ভাবে মেরে ফেলা হচ্ছে সো ডক্টর ইউনুস আপনি কেন পদত্যাগ করবেন আজকে উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনুস এই জাতীয় একটি ধারণা প্রকাশ করেন বিশেষ করে গতকাল জেনারেল ওয়াকিরুজ্জামান যে অডাসিটি দেখিয়েছেন যে ধৃষ্টতা দেখিয়েছেন যে বেয়াদবি করেছেন ডক্টর ইউনুসের সাথে একটা বাংলাদেশের যে যেই হায়ার আরকি যে র্যাঙ্কগুলো আছে অর্থাৎ এটাকে কি বলে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট সেই অনুযায়ী বারোতম লেভেলের একটা কর্মচারী সরকারি কর্মচারী জেনারেল ওয়াকার সে যেভাবে ডক্টর ইউনুসের সঙ্গে বেয়াদবি করেছে সেটাই হয়তো ডক্টর ইউনুস নিতে পারছেন না কিন্তু ডক্টর ইউনুস এই যে বেয়াদবি এই যে অডারসিটি এই যে ধৃষ্টতা যেটি জেনারেল ওয়াকার গতকাল দেখিয়েছেন এগুলো কিন্তু পরিকল্পিত যেহেতু যেহেতু আপনি বিভিন্ন সময় বলেছেন আপনি বিভিন্ন সময় বলেছেন যে আমার কথা না শুনলে আমি চলে যাব আমি আমার কথা শুনতে হবে যদি এটা আমি সমালোচনা করেছি আমরা এখান থেকে সমালোচনা করেছি আপনি কেন চলে যাবেন আপনি দায়িত্ব নিয়ে কেন চলে যাবেন এখানে তো মানভিমান বা ইমোশনের কোনো কারণ না এটা প্রেম প্রেম খেলা না যে আমার কথা শুনতে হবে না আমি চলে যাব সো ওই যে আপনার যে মানসিক যে অবস্থাটা যে আপনার আপনি একটু সেন্সিটিভ আপনার কথা না শুনলে আপনি চলে যাবেন ওই জিনিসটাকেই আসলে ঘট পাকানো হচ্ছে যেখানে ওয়ার্কার এখন বরখাস্ত হয়ে জেলে থাকার কথা যে সশস্ত্র বাহিনীকে উস্কানি দেওয়ার জন্য রাষ্ট্রের তার যে নিয়োগকর্তা তাদেরকে ইগনোর করার জন্য সে নিজেকে অভিভাবকহীন বলার জন্য সবকিছু মিলিয়ে আপনার তার যাওয়ার কথা আপনি কেন যাবেন ভুলেও কথা ভাববেন না উপদেষ্টা পরিষদের আজকের মিটিং এ দুজন সিনিয়র উপদেষ্টা তাকে বুঝিয়েছেন যে কি কি হতে পারে হোয়াট ইজ দ্য কনসিকুয়েন্সেস এবং আমি যতটুকু জানি যে তিনি তাতে সন্তুষ্ট হয়েছিলেন কিন্তু এখনো কিন্তু নানা রকম গুজব ছড়াচ্ছে এবং আপনারা কিছুক্ষণ আগে আমি দেখছিলাম যে বিবিসিতে নাহিদ ইসলাম তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন তিনি বলেছেন যে অধ্যাপক ইউনুস পদত্যাগের বিষয়ে ভাবছেন নাহিদ ইসলাম তিনি বলেছেন যে তিনি বৃহস্পতিবার সন্ধ্যায় ডক্টর ইনুসের সঙ্গে দেখা করেছেন এবং তিনি এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস বলেছেন যে দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন সংখ্যা তিনি প্রকাশ করেছেন অর্থাৎ ডক্টর ইউনুস আপনার সাথে আমরা সবাই আছি বাংলাদেশের সাধারণ মানুষ আছেন সো আপনি কে কাজ করতে দিবে দিবে না এগুলো নিয়ে ভাবার কোনো কারণ নাই আর সে কথা যদি বলতে হয় আপনাকে বিশেষত আমি যদি দায়িত্ব নিয়ে বলি আমি গত নয় দশ মাস ধরে প্রথম থেকেই বলছি যে কোন কোন অপদার্থ উপদেষ্টাকে অপদার্থকে আপনি আপনার উপদেষ্টা পরিষদে ঢুকিয়েছেন এবং আলটিমেট সমস্যা কি কি হতে পারে কিন্তু আনফরচুনেটলি আপনি কোন বিষয় গুরুত্ব দেন নাই আপনি হয়তো শোনেন নাই অথবা আপনাকে শোনানো হয় নাই বিশেষত আমি পিনাকি ভট্টাচার্য লিয়াস হোসেন আমরা তিনজন বারবার বার বার বলেছি এবং তখন যে কথাগুলো নিয়ে গোয়েন্দা সংস্থা ট্রল করেছে আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন

পারলে তাকে কিছু করতে বলেন এবং আমার যে আমার কাছে যে খবর আছে ইন্টারন্যাশনাল ডেটা সোর্স যে খবর আছে আমাকে বলা হয়েছে ওয়াকার যদি এই উদ্যোগ নেয় সে জাহাঙ্গীর গেট ক্রস করতে পারবে না সে জাহাঙ্গীর গেট ক্রস করতে পারবে না আর গতকালকে যে তার যে অর্ডার সিটি তার যে ধৃষ্টতামূলক যে বক্তব্য সেনা অফিসারদের উদ্দেশ্যে এটি আসলে অত্যন্ত কৌশলে পাবলিক করা হয়েছে অর্থাৎ তারা এখন মহাদেশ প্রেমিক হয়ে উঠছে দেশপ্রেম একেবারে টুবাই টুবাই পড়তেছে দুই সালে যখন রোহিঙ্গাদেরকে ঢুকতে দেওয়া হয়েছিল তখন সেনাপ্রধান ছিল আবু বেলাল মোহাম্মদ শফিউল তো তখন এরা ছিল না অফিসার সেনাবাহিনীতে তখন তারা বুঝে নেয় যে এটা একটা হাসিনা তার নিজে নোবেল প্রাইজ বা অন্য কোন স্বার্থের কারণে এই সর্বনাশটা করতেছে তখন তারা তখন দেশপ্রেম কোথায় ছিল যখন হাসিনা তিন তিনটা ভোটারবিহীন নির্বাচন সেনাবাহিনীকে ব্যবহার করে এ ক্ষমতা টিকে ছিল তখন তোমাদের এত দেশপ্রেম কোথায় ছিল রেটা কোথায় ছিল তোরা তখন তখন তোরা ইউনিফর্মে না তখন তোদের বুকের মধ্যে মেডেল ছিল না তখন তোদের সব হোমটম ছিল না কেন ছিল না তোমরাই সেই লোক যারা তোমাদের সজাতির অফিসারকে আয়নাঘরে বন্দি রেখে বছরের পর বছর সেই আয়নাঘরের পাশ দিয়ে এই ইউনিফর্ম পরে ঘুরে বাড়াইছো তোমাদের বিন্দু মাত্রে ভুককে ভয় নাই যে আমাদের সাথের একজন সেনা কর্মকর্তা আমাদের একজন ভাই বাংলাদেশের একজন সাধারণ মানুষ যাদেরকে রক্ষা করা আমাদের দায়িত্ব তাদেরকে আমরা এইভাবে বিনা কারণে ভিন্ন মতের জন্য এখানে আটকায় রাখা হয়েছে তার মধ্যে কোনো প্রতিক্রিয়া আমরা দেখি নাই পর্যন্ত যখন ডক্টর ইনুস দায়িত্ব নেওয়ার পরে এই আয়নাঘরকে পরিদর্শনে বাধা দেওয়া হয়েছে এই আয়নাঘরকে সংস্কার করে অনেক কিছু মুছে ফেলার চেষ্টা হয়েছে কোথায় রে ভাই তখন তোমাদের দেশপ্রেম অর্থাৎ দেখেন ভাই কিছু বললে বলবে যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতেছি আমরা এই জাতীয় একটা গ্রুপ আছে সেনাবাহিনীর ভিতরে আছে এবং তাদের ভাড়াকে আর কিছু কচু আছে বিভিন্ন চ্যানেল ইদানি দেখিয়ে যাই হোক ওইসব কথা বলতে চাই না কিন্তু বাস্তবতা হচ্ছে কি যে সেনাবাহিনীর যে ভাবমূর্তি এটা আসলে হাসিনা ভাব মূর্তি হাসিনা টুকরা টুকরা করে ফেলছে পনেরো ষোলো বছরে মূর্তির অংশ নাই ভাব নিয়ে বসে আছে সবাই এই ভাব জোড়া দেওয়ার জন্যই আমরা চেষ্টা করছি নানা রকম ভাবে হাসিনার যেই যে ড্যামেজটা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে করেছে সেই ড্যামেজটাকে রিকভার করার জন্য সেনাবাহিনীকে আগের মর্যাদায় ফিরিয়ে নেওয়ার জন্য মানুষের মানুষদের চোখ বন্ধ করে ধরেন চোখ বন্ধ করে মানুষজন আস্থা রাখতে পারে যে ইয়েস আমাদের আমার সেনা আমি সেনাবাহিনীর একটা ইউনিফর্ম দেখছে আমাদের চিন্তা নাই কেয়ার অফ এই জায়গাটাকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা ছিল এবং যেটা শুরু হয়েছিল কিন্তু ভেরি আনফর্টেজ আনফরচুনেটলি ডক্টর ইউনুসের উদারতার জন্য যেই তিরিশ পঁয়ত্রিশ অর্থাৎ মিনিমাম টোয়েন্টি ফাইভ ম্যাক্সিমাম পঞ্চাশ এই হাসিনার এই পোষ্য এই বদমাশগুলো সেনাবাহিনীর ইউনিফর্ম পরে সেনাবাহিনীতে কোনো সংস্কার করতে দিচ্ছে না উপরন্তু তারা এমন একটা সিচুয়েশন তৈরি করছে যে সিচুয়েশনটা ডক্টর ইউনুস যদি সরে যায় তাদের সবচেয়ে সুবিধা আপনাকে আপনারা তো জানেন সবাই যে ডক্টর ইউনুস যদি না থাকতো গত তিন মাসের তিন মাসেও ওই সরকার টিকতে পারত না যদি ডক্টর ইউনুস ছাড়া অন্য কেউ এই সরকারের প্রধানের দায়িত্ব নিতেন কারণ পার্শ্ববর্তী রাষ্ট্রের যারা মন্ত্রী যারা নীতি নির্ধারক তাদের বক্তব্য শুনেছেন পাশাপাশি তাদের মিডিয়ার যে প্রভাগান্ডা সেটি আপনারা শুনেছেন ওয়ার্ল্ড ওয়াইড সকল কিছু মিলিয়ে আমি তো মনে করবো ডক্টর ইউনুস আমাদের জন্য আশীর্বাদ আল্লাহ রহমত এখন ডক্টর ইউনুসকে যদি ভাবে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে এই ওয়াকার গংদের অনেক সুবিধা হয় তারা তাদের অভিভাবক হাসিনাকে আবার নিয়ে আসতে পারে তারা আওয়ামী লীগকে দিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন করাতে পারে সো এই জায়গাগুলো আমি বলবো যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সতর্ক হওয়া প্রয়োজন দেশপ্রেমিক সেনাবাহিনীর ভিতরে যারা দেশপ্রেমিক অংশ আছেন যারা বুঝতে পারবেন আমার এই কথা তারা নিশ্চয়ই এই ব্যাপারে একটি সতর্ক অবস্থানে যাবেন এবং ডক্টর ইউনুস কোনোভাবেই পদত্যাগ নয় আপনি পদত্যাগ করান পাশাপাশি সেনাবাহিনী এখন প্রমাণ করতে চাচ্ছে যে মানবিক করিডোরের ব্যাপারে দেশের সার্বভৌমত্ব অখণ্ডটা নিয়ে মহা চিন্তিত তারা একেবারে চিন্তায় তাদের ঘুম নাই অথচ ভারতের কাছে ট্রানজিট পোর্ট থেকে শুরু করে সকল কিছু দিয়ে দেওয়া হয়েছে ভারত যখন বাংলাদেশের সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীর কোনো অস্ত্র কিনতে দেয় না কোনো প্রশিক্ষণ ঠিক মতন নিতে দেয় না তখন সেনাবাহিনীর কোনো চেতনা ছিল না বাংলাদেশের সাথে যখন গোপন চুক্তি হয় ষোলো সতেরোটা সেসব চুক্তি নিয়ে সেনাবাহিনীর কোনো সে ছিল না জাস্ট তিরিশ লাখ টাকা দামের গাড়ি পঞ্চাশ হাজার টাকা মাছের মেনটেন্স হামতো

দয়া করে আপনি পদত্যাগের কোনো প্রশ্নই উঠুন না দেখি কিছু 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 করুক আরেকটি বিষয় আমি আপনাদেরকে উল্লেখ করি সেটি হচ্ছে ধরেন আজকে হঠাৎ করে দেখলাম যে আইএসপিআর থেকে একটি তালিকা দেয়া হয়েছে গণভ্যুত্থানের পর সেনানিবাসে আশ্রয় নেওয়া ছয়শো জনের তালিকা দিল সেনাবাহিনী অবশ্যই সুনিন্দম প্রহিলা বিষাদে এই এই ছয়শো জনের তালিকার আগেই একশো জনের একটি তালিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে আমি পেয়ে প্রকাশ করেছিলাম যেখানে রাজনৈতিক নেতাদের বা নাম ছিল না শুধুমাত্র সরকারি কর্মকর্তা পুলিশ কনস্টেবল অফিসারের তালিকা ছিল এই ছশো ছাব্বিশ জনের তালিকা দিয়েছে এবং সেনাবাহিনী আইসপিআর এখানে ধরেন এগুলো মহান সাদের চেষ্টা করে তো মহান মহান কথা বলেছে তারা যে আবার এই শেষে ধরেন এক ধরনের ফালতু ওদের কিছু নেগেটিভস আছে না যে কি যেন আচ্ছা তারা বলছেন যে তৎকালীন বিরাজমান নিরাপত্তা পরিস্থিতিতে প্রার্থীদের জীবন বিপন্ন সম্ভাবনা ছিল দুঃখজনক ভাবে কিছু মহল জনগণের সঙ্গে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে অর্থাৎ সেই আমাদের দেখেন ঘুরে ফিরে সেই ভাবমূর্তি সেই উদ্দেশ্য প্রণোদিত সেই সাক্ষাৎ মহল যে ফালতু কিছু সেট শব্দ মাথায় এগুলো নিয়ে কাজ করে আরে একটা ভাবমূর্তি কাদের বলে জানো তোরা জানলে তো এত কিছু হইতো না তোদের তো এটা হচ্ছে আজকে তালিকাটা এনে একটা ডিস্ট্রিক্ট আড়াল করার চেষ্টা কিন্তু তারা বলে নাই যে কত টাকার বিনিময়ে কাকে কাকে সীমান্ত পার করে দেওয়া হয়েছে এই যে আমাদের হাসান মাহমুদ হাসিনার যে তথ্য করে মন্ত্রী ছিল সর্বশেষ বোধ এই হাসান মাহমুদ কত টাকার বিনিময়ে গেছে আরাফাতকে ধরার পরেও কি তাকে কি এখনো আশ্রয় রাখা হয়েছে নাকি তাকে ছেড়ে দেওয়া হয়েছে এরকম আওয়ামী লীগের মন্ত্রী এমপি কি পরিমাণ আশ্রয় ছিল কি যাদের নাম আছে এখানে তারা কোথায় এখন তোমাদের কাছে তালিকা নাই তোমরা একটা বাহিনী তোমরা কাউকে ছাড়বা কোথায় ছাড়বা কার জিম্মায় ছাড়তেছো তোমাদের কোনো মাথা ব্যথা নাই আমাদেরকে গরু মনে হয় আমরা তোমরা যা বলবা তাই আমরা বিশ্বাস করব যা খাওয়াইবা অর্থাৎ এটা এখন একটা টেনশন এই টেনশনটা থেকে দৃষ্টি আড়াল করার জন্য মহান সাজার প্রতিষ্ঠার অংশ হিসেবে ছয়শো ছাব্বিশ জনের এই তালিকা ছেড়ে দেওয়া হয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি ইদানিং দেখছি যে আহ সেনা সমর্থিত সেনাবাহিনী পুষ্ট কিছু ইউটিউবার কিছু তাদের প্রচার যন্ত্র তারা নানাভাবে বলার চেষ্টা করছে যে বিশেষত আমি ইলিয়াস হোসেন কি আমাদের কয়েকজনকে টার্গেট করে যে নাকি কু করানোর চেষ্টা করছি কু এবং একটি মজার একটা ভিডিও একটা একটা ইয়ে দেখলাম এই যে একটা কার্টুন দেখলাম দুষ্টু কুকিল ডাকে রে কুক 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 কু যদিও এই কার্টুনে আমাকে বেশি মোটা দেখাতে হচ্ছে আমি আসলে মোটা না অনেক স্লিম হয়ে গেছি তো যাই হোক এই যে প্রচার প্রচারণার যে লেভেল আপনারা দেখছেন এবং আমি দেখলাম যে বিএনপির বেশ কয়েকজন আবার এটা তাদের আমরা কিন্তু কখনো আপনি যদি আমার চ্যানেলে দেখেন কোনো ভিডিওতে কোনো ভাবে বা আমার ফেসবুক পোস্টে কোথাও আমরা বলি নাই যে কু হবে এখানে কিন্তু একটা একটা সাইন্টিফিক আপনাদের মনে আছে যে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা প্রায় দুই তিন বছর আগে থেকে শেখ হাসিনা কিন্তু বলা শুরু করেছিল বেগম জিয়াকে জেলে পাঠাতে হবে হ্যান করতে হবে ত্যান করতে হবে কাউন্টার নেগেটিভস বিএনপির নেতারা বলেছেন বেগম জিয়াকে জেলে পাঠালো দেশ আগুন জ্বলবে দেশ সহ্য করা হবে না সম্ভব হবে না অর্থাৎ এই জাতীয় একটা বিষয় বেগম জিয়া জেলে যাওয়া এবং তার প্রতিবাদ এটি কিন্তু ধরেন একটা দীর্ঘ সময় ধরে মানুষকে মেন্টালি প্রিপেয়ার করা হয়েছে যে বেগম জিয়া জেলে যেতে পারেন মানুষের মাথার মধ্যে জিনিসটা ঢুকানো হয়েছে গত কিছুদিন থেকে কিন্তু এই জিনিসটা আবার মানুষের মাথার মধ্যে ঢোকানো হচ্ছে যে দেশে একটা কু হতে পারে দেশে একটা কু হতে পারে মানুষকে কিন্তু এগুলো হচ্ছে মানসিক ভাবে মানুষকে এক ধরনের সাইকোলজিক্যালি প্রিপেয়ার করা যে মানুষ বলছে ও আচ্ছা হ্যাঁ তাই তো একটা কু তো হয়ে গেল এটা তো বলা হচ্ছিল কু হবে এবং আপনি যদি দেখেন যে উপদেশ আসিফ মাহমুদ বলেছিল না যে তার এক ভিডিও ইন্টারভিউতে যে ওয়াকার কিন্তু ডক্টর ইউনুসকে মানতে চায় নাই এবং সেই মানতে না চাওয়াটা সে ব্যাগ বলেছে যে ওকে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম আর শেষ মুহূর্তে যখন উপায় না দেখে সে বুকে পাথর চাপা থেকে সে নানা রকম ভাবে এই পাথরটাকে সরানোর চেষ্টা করছে সে প্রথম দিন থেকেই এবং এটি ম্যাচিউর হয় গত মার্চে গত মার্চে যখন সে যখন হচ্ছে সেনা কর্মকর্তা সৈনিকদের উদ্দেশ্যে একটা অ্যাড্রেস করে সে অ্যাড্রেস সময়টায় তার আগের দিন আমি এই এই তেইশে মার্চে আমি এই অনুষ্ঠানটা করি পাঁচ মিনিটের একটা অনুষ্ঠান বেশি বড় অনুষ্ঠান না কিন্তু এটা নিয়ে যে রিয়াকশনটা আমি দেখেছি তাতে আমি বুঝতে পেরেছি এবং সেখানে কিন্তু এই যে অফিসারদের এড্রেস আগের দিন ওয়ার্কার সকল মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল ব্রিগেডিয়ার ব্রিগেড কমান্ডার সহ তিনি সভা করেন প্রস্তুতি সভা বাট এভার এবং এটা করে সেখানে যে সারি অবস্থায় দেশ চলতে পারে না আপনি জরুরি অবস্থা ঘোষণা করেন আপনি ক্ষমতা নিয়ে অর্থাৎ সেনা সময় তারা একটা জরুরি সরকারের কথা বলছিলেন যে অনেকটা কুয়ের মতোই আর কি কু করার কাছাকাছি তো আমরা কিন্তু বলি নাই আমি কিন্তু বলেছি যে জরুরি অবস্থা জারির পায় তারা

একটা বিষয়ে কিন্তু ওয়াকার কিন্তু মনে শক্তিশালী মনে করছে যে চুপু আমার লোক চুপু আমার বিরুদ্ধে যাবে না এবং আরেকটি প্রচারণা সেনাবাহিনীর ভিতরে আছে যদিও এ সংক্রান্ত তেমন কোন তথ্য আমি পাই নাই সেটি হচ্ছে যে জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়ার জন্য একটি উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছিল গত দু তিন সপ্তাহের মধ্যে এবং সেখানে জেনারেল কামরুলের কথা আসছে এফডি যিনি এখন দায়িত্বে আছেন এবং তার সাথে ডক্টর খলিল বেশ কয়েক দফা মিটিং করেছেন সেই মিটিং গুলোতেই নাকি ওয়াকার নাকি ক্ষুব্ধ হয়েছেন অর্থাৎ টোটাল একটা তালগোল পাকানোর নিয়ে যাওয়া হচ্ছে পরিস্থিতিকে পাশাপাশি পোষা যারা প্রচারক যারা মানে জিজিএফআই এর পের হয়ে আছেন এরকম একটা গ্রুপকে দিয়ে বলানোর চেষ্টা চলছে কু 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 চারিদিকে কু এর তোলা হচ্ছে বাংলাদেশে যে কু হবে না এটা আমরা সবাই জানি কুকরার মতো মানে সহজ বাংলায় কোর্ট অ্যান্ড কোর্ট হেডাম এদের কারোরই নাই এরা একটা বিশৃঙ্খলা তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবে এবং আপনি যদি দেখেন যে আজকে উপদেষ্টা পরিষদের ডক্টর ইউনুসের যে বক্তব্য তাতে আমার মনে হলো যে তারা আসলে ডক্টর ইউনুসের ওই বক্তব্যটা যে আমার কথা না শুনলে আমি কিন্তু চলে যাব সেটাকে তারা পুঁজি করে এগিয়েছে এটা হচ্ছে গোয়েন্দা বাহিনীর কৌশল যে তাকে এই মুহূর্তে সরাসরি সরাতে গেলে ইন্টারন্যাশনাল যে প্রেশার আসবে বা ইন্টারন্যাশনাল যে একসেপ্টেবিলিটি তারা পাবে না তারা নিশ্চিত তারা এখন অন্য পথে অন্যভাবে ডক্টর ইউনুসকে বিরক্ত করে তাকে সরিয়ে দিয়ে তাদের পোশাক দায়িত্বে বসিয়ে তারা তাদের করতে করে এই দেবেন না আপনাকে যদি সরে আমি দেখি তোরা সরা দেখি কেমন পারস তোরা সরাইতে তোদের হ্যাডামটা আমরা একটু দেখি আয় ডক্টর ইউনুস সরা দেখি পাশাপাশি আমি বলবো আহ যে প্রধান প্রধানতম রাজনৈতিক দল বর্তমান সময় বিএনপি দয়া করে অবজেক্টিভলি ভাবার চেষ্টা করুন কদিন আগে আমি সেনাবাহিনীর একজন কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম যিনি মাঠে ডিপ্লয় আছেন আমি বলছিলাম যে আসলে আপনারা করতেছেন কি যে দফায় দফায় যে ম্যাজিস্ট্রেসি পাওয়া দেওয়া হচ্ছে আসলে এটা আউটপুট কি কি পাচ্ছি আমরা আপনাদের কাজটা কি বলেন তো তিনি বেশ কিছু কাজের কথা বললেন তার মধ্যে তাদেরকে অন্যতম কাজ হচ্ছে প্রত্যেকটা জায়গায় তালিকা করা অর্থাৎ যারা চাঁদাবাজি করছে যারা টেম্পু দখল করছে যারা হুমকি দিচ্ছে যারা দখল করছে এদের পাশাপাশি যারা ধরেন সরকারি কর্মকর্তা হিসেবে যারা আছেন পুলিশ আছেন কারা কারা ঘুষ দুর্নীতি সঙ্গে তাতে তালিকা করছেন তারা নীরবে নিভৃতে যদি কোনো আল্লাহ না করুক যদি কোনো কারণে এই ইউনিফর্ম বাহিনী যদি আসসালাম আলাইকুম দেশপ্রেমিক সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছে বলে যদি সামনে আসে ধরে নেবেন যে বিএনপির অস্তিত্ব থাকবে না যেই ডলাটা আওয়ামী লীগের খাওয়ার কথা ছিল সেই ডলাটা যাবে বিএনপির উপর দিয়ে কারণ হাসিনা এবং তার আশ্রয় দাতারা সবাই মিলে ওইভাবেই প্ল্যানটাকে সাজাচ্ছে দয়া করে হটকারী সিদ্ধান্তে যাবেন না ডক্টর ইউনুস পদত্যাগের ফাঁদে পা দেবেন না পদত্যাগে বাধ্য করান না হলে বহিষ্কার করুন বাংলাদেশের জনগণ আপনাকে সমর্থন করে আমরা সবাই আপনাকে সমর্থন করি

প্রধানতম রাজনৈতিক দল বিএনপি আপনারা অবজেক্টিভলি দেখার চেষ্টা করুন মনে করবেন না যে ওয়াকার এসে কিছু একটা করে ক্ষমতা নিবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে জানুয়ারিতে বিএনপি সরকার গঠন করবে এই বিশ্বাস এই স্বপ্নই কখনো দেখিনি এটা কল্পনা তো আনেন না বিষধর সাপকে যদি বসান সে তার ছবল থেকে আপনারা তো রেহাই পাবেন না বাংলাদেশের কেউ রেহাই পাবে না কারণ হচ্ছে এত রক্তের বিনিময়ে এত পরিবর্তনের পরে যারা এখনো বিভিন্ন পর্যায়ে যারা ক্ষমতায় বসে আছে তাদের মধ্যে ন্যূনতম কোন পরিবর্তন আসে নাই তারা এখনো নিজেদেরকে অভিভাবক মনে করে অভিভাবক হচ্ছে সেই পিসাচ হাসিনা যে ফ্যাসিস্ট হাসিনা যে বদমাস হাসিনা যে যে গণহত্যাকারী যে মানুষকে পাখির মতো গুলি করার নির্দেশ দেয় যে মানুষকে বছরের পর বছর অন্ধকার প্রকাশকে আটকে রাখে এরা হচ্ছে তাদের অভিভাবক করতে বেশি কমফর্ট ফিল করে তো এই গ্রুপের একটা অংশ এখন সক্রিয় দয়া করে তাদেরকে কোনো রকমের আশকারা দেবেন না এই আশকারা বাংলাদেশ বাংলাদেশের মানুষ এই জাতির জন্য খুব ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে দর্শক এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন আবারও দেখা হবে ইনশাল্লাহ আসসালাম আলাইকুম